ক্যান্সারের ঝুঁকি বাড়ায় cake. Food safety and quality ডিপার্টমেন্টের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। আসব বিস্তারিত তথ্যে। স্থানীয়ভাবে তৈরি কেকগুলিতে ব্যবহৃত উপাদানগুলি ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। এর পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করছে কর্ণাটকের Food Safety and Quality Department. খাদ্য অধিদপ্তরের আধিকারিকদের সন্দেহ হলে কেকের নমুনা সংগ্রহ করা হয় এবং কেকটিতে ব্যবহৃত উপাদান পরীক্ষা করা হয়। পরীক্ষা করা কেকের বারোটি নমুনায় ক্যান্সার সৃষ্টিকারী উপাদান পাওয়া গেছে। রিপোর্টে বলা হয়েছে, বিশেষ করে রেড ভেলভেট ও ব্ল্যাক ফরেস্ট কেকে অতিরিক্ত রং ব্যবহারের কারণে তা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কেকের বারোটি নমুনায় Allura red, sunset yellow, Ponceau four R, carmoisine পাওয়া গেছে। এসব কৃত্রিম রং স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। এই কারণে রেড ভেলভেট এবং ব্ল্যাক ফরেস্ট কেকের রং ব্যবহার নিষিদ্ধ। আধিকারিকরা কেক প্রস্তুতকারকদের খাদ্য নিরাপত্তা বিভাগের নির্দেশনা মেনে চলার জন্য সতর্ক করেছেন। রাজ্যের Food Safety and Quality Department স্থানীয় বেকারিকে এমন কেক বিক্রির বিরুদ্ধে সতর্ক করেছে যাতে অত্যধিক পরিমাণে কৃত্রিম রং থাকে। স্বাস্থ্য আধিকারিকরা দুশো পঁয়ত্রিশটি কেকের নমুনার মধ্যে দুশো তেইশটি খাওয়ার জন্য নিরাপদ খুঁজে পেয়েছেন, যখন বারোটি নমুনায় ক্যান্সার সৃষ্টিকারী উপাদান রয়েছে, যার বেশিরভাগই কৃত্রিম রং যেমন Allura red, sunset yellow, F C F, Ponceau four R, tartrazine এবং কার্মাইনোসিন ছিল। এই রঙগুলি রেড ভেলভেট এবং ব্ল্যাক ফরেস্টের মতো বিভিন্ন ধরনের কেকের মধ্যে উপস্থিত ছিল। রাষ্ট্রীয় খাদ্য নিরাপত্তা ও মান নিয়ন্ত্রক সংস্থা এক বিবৃতিতে বলেছেন, কৃত্রিম রঙের অতিরিক্ত ব্যবহার শুধু ক্যান্সারের ঝুঁকি বাড়ায় না, মানসিক ও শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতি করতে পারে। FSSAI নির্দেশিকা অনুসারে বেশিরভাগ খাবারের রং প্রতি কেজি একশো মিলিগ্রাম হওয়া উচিত। Allura red, sunset yellow F C F, Ponceau four R, tartrazine এবং কার্মাইনোসিন কে খাবারের সর্বোচ্চ একশো মিলিগ্রাম প্রতি কেজিতে যোগ করতে হবে।